যারা যৌন দুর্বলতায় ভুগছেন
ওই তুই তো দেখছা।
এবং যারা অল্প সময়ের মধ্যেই বীর্য বের হয়ে যায় যাদের, তারা এই ইউনানির মেডিসিনটি ব্যবহার করতে পারেন।
আল্লাহর কসম। একটা বল লাগে হিংসা মনে করে আবার।
মেডিসিনের নাম হচ্ছে এলডারিন।
বেজর
এটা খুবই ভালো একটি যৌন শক্তিবর্ধক ওষুধ। এটি সান্স বাংলাদেশ ইউনানি কোম্পানির একটি ওষুধ। ওষুধটি আশেপাশে যে কোনো ফার্মেসিতেই পাবেন।
বেজরে
এটা খাওয়ার নিয়ম হচ্ছে যৌন মিলন করার আগে 30 মিনিট আগে খাবেন খাবারের পরে, এবং সাথে অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নেবেন।
জোরে ভিতরে ভাই, দেখ জোর জোরে পাঁচটা জোর
এটি খাইলে আপনি প্রায় 20 থেকে 30 মিনিট একটানা সেক্স করতে পারবেন
10 15 বাবা
এবং ওষুধটি খেলে
আমি ধরলাম। আমার নাম
আধা ঘন্টার মধ্যে শরীরে সেক্সের উত্তেজনা বাড়বে এবং এটি খাওয়ার ফলে যৌনশক্তি বাড়বে এবং আপনি আপনার সঙ্গিনীকে
ভুল যাই তোমার
সন্তুষ্ট করতে পারবেন, তাকে তৃপ্তি দিতে পারবেন, যৌন তৃপ্তি। আশেপাশে যে কোনো ফার্মেসিতেই পাবেন।
জোরে তোর তুই রাখা
দাম পড়বে 30 থেকে 35 টাকা। মেডিসিনটি খুবই ভালো, বিশেষ করে যাদের যৌন দুর্বলতা আছে তারা অবশ্যই এটি খাবেন।
তোর মুড কম বেশি আমার। তোর মুড কম বেশি আমার।
আর হ্যাঁ, ডাক্তারের পরামর্শ অনুযায়ী।
হ্যাঁ জোরে এমন একটা বাস না তো খুব বিজয়
এটি মূলত ভরা পেটে খেয়ে নেবেন।